আসসালামু আলাইকুম সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শুরু করব নিউ ইপিএস টপিক বুকের প্রথম অধ্যায়ের সংস্কৃতি এবং তথ্য দিয়ে। চলুন শুরু করা যাক। হানগুগে কোরিয়ার ইনসা অভিবাদনের ইয়েজল শিষ্টাচার। হানগুগেসনুন কোরিয়াতে সাংদে প্রতিপক্ষ তারা অনুযায়ী ইনসাহানুন অভিবাদন করার ফাংসিগি পদ্ধতি থারুমনেদা ভিন্ন। ঝাসিনফোদা নিজের চেয়ে নাইগা বয়সে মানগনা বড় অথবা ঝিউইগা পদবিতে নোফুন উঁচু সারামেগেনুন লোকদেরকে আন্যং হাসিও কেমন আছেন তনুন এছাড়াও আন্যং হাসিমনিক্কা কেমন আছেন। আন্যং হাসিও এবং আন্যং হাসিমনিক্কা দুইটাই সম্মানসূচক ভাষা, দুইটাই অর্থই দ্বারাই কেমন আছেন। রাগো বলে মালহামীয় ভাষা ব্যবহার করে খগেরুল ঘাড় সুখী গণা নত করে অথবা হরিরুল কোমর খুবফিয় বাঁকিয়ে ইনসাহামনেদা অভিবাদন করে। ঠিক এই যে ছবিটিতে যেভাবে করতেছে এইভাবেই দেখেন, ছবির সাথে মিলিয়ে মিলিয়ে পড়বেন, তাহলে ভালো হবে। খগেরুল ঘাড় সুগি গনা নত করে অথবা হরিরুল কোমর খুফিনুন বাঁকানোর খসুল বিষয় সাংদেবাঙে প্রতিপক্ষ থেহান সম্মুখে বা সম্পর্কে ঝনগিয়ঙল সম্মান নাথা নেনুন প্রকাশ করার জেসুস ইমনেদা মনোভাব। হানফিয়ন পক্ষান্তরে বা অপর পক্ষে ঝাসিনফোদা নিজের চেয়ে নাইগা বয়সে অরিগনা ছোট অরিগনা অরিগনা কম হলেও বা ছোট হলেও অথবা ছিনহান ঘনিষ্ঠ সারামেগেনুন ব্যক্তিদেরকে আন্নিয়ং আন্নিয়ং কেমন ইরাগো বলে মালহামিয় ভাষা ব্যবহার করে। হান সনুরো এক হাত খাবিয়বগে হালকাভাবে থুলগনা উঠিয়ে অথবা হুন্দুরো নাড়িয়ে ফানগা উমুল খুশি হওয়া নাথা নামনেদা প্রকাশ করে। ঠিক এই যে এইখানে যেভাবে দেখাইতেছে। আন্নিয়ং হাসিও কেমন আছেন? আন্নিয়ং হাসিমনিকা কেমন আছেন? আন্নিয়ং আন্নিয়ং উন এটা হচ্ছে একটা টপিক পার্টিকেল, এর কোনো অর্থ নাই। ইনসাহানুন অভিবাদন করার সিগানে সময়ে সাংখোয়ান অফসি, সাংখোয়ান অর্থ অ্যাকচুয়ালি সম্পর্ক, অফসি মানে নাই, তো এখানে বোঝাবে নির্বিশেষ ছাড়া। আসিম সকাল, ঝমসিম দুপুর, ঝনিয়ক সন্ধ্যা, অঞ্জে দুঞ্জি যে কোনো সময় সায়ং হালসু ইচ্ছুমনিদা ব্যবহার করা যায়। খোংজগিন আনুষ্ঠানিক সাংহোয়াং এসেনুন পরিস্থিতিতে ঝুরো প্রধানত আকসুরুল হামিও একত্রে বলবেন হাত মিলিয়ে ইনসাহামনেদা অভিবাদন করে। থামান শুধুমাত্র ঝাসিনফোদা নিজের চেয়ে নাইগা বয়সে হোলসিন অনেকটা মানগনা বড় অথবা জিউইগা পদবিতে নোফুন উঁচু সারামেগেনুন ব্যক্তিদেরকে বা লোকদেরকে ইনসা হালতে নুন অভিবাদন করার সময় ওয়েন সোনুরো বাম হাত দিয়ে অরুণ ফারিনা ডান বাহু অথবা অরুণ সোনুল ডান হাত ফাচ্চিগো গ্রহণ করে আকসুরুল হানুন হাত মিলানোর খসি বিষয় ইয়েই ইমনিদা ভদ্রতা।